আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে,
প্রোগ্রামের মধ্যে আছি, বেরিয়ে যাচ্ছে, ও তো যেতে দিচ্ছে না, একটু লেট হবে, কাইন্ডলি যদি একটু অপেক্ষা করেন।
জীবন পূর্ণ করো।
তাহলে আগুন জ্বলছে, তোমরা দেখতে পাচ্ছ আগুন জ্বলছে, কিন্তু কারণ কিন্তু এই জল দূষণ। তা জলকে আমরা পরিশ্রুতভাবে পান করব। যেখানে সেখানে আমরা জল অবশ্যই, এই যে এখন বৃষ্টি হচ্ছে, কিছু জায়গায় দেখবেন জল জমে থাকে, তারপর কি হয়, ডেঙ্গি। এটা একটা মারাত্মক রোগ যেটা দেগঙ্গায় দেখা গেছে। এই জন্য আমরা জলকে অবশ্যই জমতে দেবো না। তাহলে এবার আমি কোথাকার জল দেখাবো? তোমার বাড়ি কোথায়? নিরামিষার জল দেখাই, ওয়াটার অফ নিরামিষা। তাহলে এই এক একটা জায়গার নাম বলবো আর জল ফেলবো, এটা একেবারেই ঠিক নয়। ওয়াটার
কঠিন ও বর্জ্য পদার্থের নিষ্কাশন ব্যবস্থা চালু হলো আমুলিয়ার নিরামিষায়। আপনারা সরাসরি দেখছেন সেই ছবি, যেখানে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন অনুষ্ঠান চলছে S L W M প্রকল্পের।
আপনারা দেখছেন Gramin Barta.